আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসরের ফাইনাল। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে পাঞ্জাব কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। পাঞ্জাব বেঙ্গালুরের মধ্যকার ফাইনাল ম্যাচের আগে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচেও মুম্বাই পাঞ্জাবের লড়াইটি বাধাগ্রস্ত হয়েছিল বৃষ্টির কারণে। নির্ধারিত সময়ের অন্তত দু ঘন্টা পরে শুরু হয়েছে ম্যাচ। এদিকে ফাইনাল ম্যাচেও রয়েছে বৃষ্টির শঙ্কা। দিনের বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন থাকলেও বিকেল থেকে শুরু হওয়ার কথা রয়েছে বৃষ্টি, যেটা থাকতে পারে অন্তত দু থেকে তিন ঘন্টা। এরপর রাতে সাতটা থেকে মেঘাচ্ছন্ন থাকলেও আকাশ, বৃষ্টি বন্ধ থাকবে। প্রশ্ন হলো, ফাইনাল ম্যাচ যদি বৃষ্টির কারণে বাতিল হয় সেই ক্ষেত্রে আইপিএল চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে কাকে, পাঞ্জাব কিংস নাকি বেঙ্গালুর? আইপিএল দু হাজার পঁচিশ আসরের নিয়ম কি বলছে? দু হাজার পঁচিশ আসরের আইপিএলের ফাইনালের জন্য সরাসরি রিজার্ভ ডে রাখেনি বিসিসিআই। তবে রিজার্ভ ডেতে ম্যাচ গড়াতে পারে। যদি তিন তারিখ অর্থাৎ আগামীকাল পাঞ্জাব বেঙ্গালুর ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় সেই ক্ষেত্রে ম্যাচ গড়াবে চার জুন বুধবার। আর থেমে থেমে বৃষ্টি হলে ম্যাচের জন্য আগামীকাল তিন তারিখ অতিরিক্ত একশো বিশ মিনিট রেখেছে বিসিসিআই। অর্থাৎ নির্ধারিত সময়ে খেলা শুরু হতে না পারলে অতিরিক্ত একশো বিশ মিনিট ম্যাচের সময়ে যুক্ত করবে তারা। অর্থাৎ বিসিসিআই চাইছে তিন তারিখই খেলা শেষ করতে। যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় সেই ক্ষেত্রে চার জুন গড়াবে ম্যাচ।